আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে আত্মভাঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার, এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন, নাহলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি স্যার।
সম্মানিত ভিউয়ার্স, এই কল রেকর্ডটি ফেসবুক থেকে সংগ্রহ করা হয়েছে, এটির কোনো সত্যতা যাচাই করা যায়নি। যদি এটি ঘটনাটি সত্য হয় এবং ভিপি নূরকে আক্রমণে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্রমন্ত্রী যদি সম্পৃক্ততা থেকে থাকে, তাহলে অবশ্যই এটি আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, এটির আমরা জোর দাবি জানাচ্ছি। তো আশা করব সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে এটির সত্যতা যাচাই করে অবশ্যই এটি আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন।